মা এমন একটা জিনিস যে হারিয়েছে সেই বুঝে মায়ের মূল্য। এমন একটি ঘটনা ঘটেছে গাজীপুরে, যেখানে ছেলের অত্যাচারে মা অতিষ্ঠ হয়ে নিজের জীবন নিজেই দিয়েছেন এবং তাকে যখন কবর দেওয়া হয়, রাতের আঁধারে নেশাগ্রস্ত ছেলে মায়ের লাশটি কবর থেকে তুলে নিজের ঘরে গিয়ে রেখে দেয় এবং সারা রাত মায়ের সাথেই ছিলেন।
ফাঁসি দেওয়া মারা যাওয়ার পর পুলিশ তদন্ত করে আর কি পোস্টমর্টম করা হয়েছে। পোস্টমর্টম করার পরে কবর দেওয়া হয়েছে জায়গায়। কবর দেওয়ার পরে তো ওনার ছেলে গতকাল রাতে ওনার লাশটা তুলে, কাফনে কাপড় এই জায়গায় আছে, তো ওনার লাশটা তুলে ঘরে নেওয়া হয়েছে। ঘরে তার ইটা কাঁথা কম্বল ল্যাপ দিয়ে পেঁচিয়ে রাখছে। পেঁচিয়ে রাখার পরে সকালে আর কি উনি পলাতক আছে ছেলেটা।
এবং সকালে ঘরে তালা দিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। এমন একটি ঘটনা হয়তো আপনারা কখনো স্বপ্ন চিন্তা করেননি, কিন্তু এটাই বাস্তব। আপন মা যখন ছেলের অত্যাচারে নিজের জীবন নিজে দিয়েছেন, তখন হয়তো ছেলের নেশা কেটে গেছে এবং কবর থেকে রাতে রাতে মার লাশটি তুলে নিয়ে গেছে তার ঘরে।
উঠাইছে আমরা তার সারা তো আসছিল নাকি ওটা তো কয়ে হরম না, যার যার ঘরের ভিতরে আবার এই বেতে হুমকি দুমকি করে, তারপরে যে গাছ গাছালি কাটছে, ঢেলে ঢেলি করে দাউনে আমার সকালে গেছাল আমার কাছে আমার এই করবো।
সকালে দেখি খালি মানুষজন আহে, হ্যাঁ কনে যাও যে মুইসার চালা খুদির লাশ বলে উঠাইয়া ঘরের ভিতর থুইছে, হ্যাঁ পরে বিশ্বাসও নাই।
এবং সারা রাত কাঁথা কম্বল দিয়ে মুড়িয়ে রেখেছে তার মাকে। এমন একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে। এই ঘটনাটি ঘটেছে গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নে। Mukul Krush, JTV desk report.